আজকে চলে এসেছে ইউনিক কালেকশন নিয়ে আর ট্রেন্ডিং কালেকশন নিয়ে। পুজোয় যত ধরনের আইটেম চলবে একদম জিন্স, জামা, গেঞ্জি। আজকে জিন্সের স্টার্টিং প্রাইস শুরু একশো টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে, মাত্র একশো টাকার থেকে জিন্সের প্যান্ট শুরু হয়ে যাচ্ছে। আর বড়দের জিন্স প্যান্ট মাত্র আড়াইশো টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে। অনেক রকম কালেকশন রয়েছে আমাদের কাছে, অনেক কালার। আড়াইশো টাকার প্যান্টে অনেক কালার রয়েছে। দেড়শো টাকাতে বড়দের জামা শুরু হয়ে যাচ্ছে, দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকায় বড়দের জামা, মাত্র দেড়শো টাকায় বড়দের জামা শুরু হয়ে যাচ্ছে। আর একশো টাকার থেকে আমাদের বাচ্চাদের জামা শুরু হয়ে যায়, বাচ্চাদের জিন্স প্যান্ট একশো টাকার থেকে শুরু হয়ে যায়। এ দেখেন এইরকম টাইপের পিওর কটনের মধ্যে দেড়শো টাকার মধ্যে আপনাদের জামা পেয়ে যাবেন। এম এল এক্সেল সব সাইজ পেয়ে যাবেন, এরকম বান্ডিল বান্ডিল সেটিং পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকা। আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব সাইজ পেয়ে যাবেন। বেশি কথা বাড়ালাম না, চলেন কালেকশনে যাই। আজকে যেহেতু পুজোর কালেকশন দেখাবো, তো আড়াইশো টাকার মাল তো আমাদের রয়েছে, সেগুলো দেখতে পারেন। আজকে প্রথমেই ফাঙ্কির ওপরে দেখাবো, যেটা একদম পুজোর হিট কালেকশন।
ফাঙ্কির ওপরে
প্রথমেই হিট কালেকশন দিয়েই শুরু করব। এ দেখেন, এইসব মাল আপনারা নিয়ে অবশ্যই সাত আটশো টাকায় বেচতে পারবেন, কিন্তু আমার থেকে মাত্র এগুলো সাড়ে তিনশো টাকা দাম নেবো। এটার এটার এমআরপি রয়েছে পনেরোশো নিরানব্বই টাকা, ঠিক আছে?
এত সস্তায়? হ্যাঁ,
আমি মাত্র সাড়ে তিনশো টাকা দাম নেব। সাড়ে তিনশো টাকায় আঠাশ তিরিশ বত্রিশ সাইজ পেয়ে যাবেন। প্রত্যেকটা মালে থাকবে ফুল স্টেচ কাপড়। টোটাল অনেকগুলো আইটেম রয়েছে আমার কাছে, দেখুন ভিডিওটা। মাত্র সাড়ে তিনশো টাকায়। এগুলো কিছু কালার দেখাচ্ছি সেম আইটেমের মধ্যে ফুল স্টেচ। এগুলো পিওর একদম, যেগুলো কাপড় এ দেখেন জিন্সের মধ্যে, ভেতরে খসখসে না, অবশ্যই ভালো কোয়ালিটি।
জিন্স কাপড়ের হয় তাই তো? হুম,
আমরা যা দেবো ভালো কোয়ালিটি দেবো, কোনো লট আইটেম দেবো না। santipur unique bazar মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, অবশ্যই আসবেন আমাদের শপে। পুজোর দোকান যারা শুরু করবেন মনে করছেন নতুন, অবশ্যই আসবেন। এ দেখেন সিক্স পকেট, একদম যেটা একদম ট্রেন্ডিং কালেকশন সেটাই পাবেন আমাদের কাছে। এই সব আইটেম নিয়ে আপনি অবশ্যই ব্যবসা করতে পারবেন। মাত্র কত দেবো জানেন? তিনশো আশি টাকায়। আর কাপড় কোয়ালিটি দাদা এসে বুঝবেন কি কাপড় কোয়ালিটি। সেলাই ফিনিশিং পাঁচ বছরের গ্যারান্টি দেবো, সেলাই ছিঁড়তে পারবেন না, রং কোনো রকম উঠবে না। যারা মনে করছেন যে এইসব আইটেম নিয়ে ব্যবসা করবেন, santipur unique বাজারে চলে আসুন। স্ক্রিনে আপনাদের নাম্বার পেয়ে যাবেন, ঠিক আছে? নাম্বারে কল করুন, অ্যাড্রেস ডিটেলস আমি বলে দেবো। টোটালটাই একদম ইউনিক কালেকশনের মধ্যে রয়েছে। আর ইউনিক বাজার মানে ইউনিক কালেকশন তো হবেই।
একদম সব ড্যামেজের মধ্যে দেখছি তাই তো এখন?
এইসব মাল এইসব মাল নিলে আপনার দোকানে বিক্রি হবে। আর এগুলো অবশ্যই ড্যামেজের মধ্যে, ফাঙ্কি লুকের মধ্যে, যেগুলো পুজোয় ইয়াং ছেলেপিলে বেশিরভাগ হচ্ছে ডিমান্ড করে।
একদম সব একদম সব স্পেশাল স্পেশাল কালেকশন দেখছি আমরা।
একদম স্পেশাল। এই যে সিক্স পকেটের উপরে টোটাল আইটেমটাই একদম ইউনিক আইটেমের মধ্যে আজকে ভিডিওটা হবে।
আচ্ছা, ব্যাগের মধ্যেও কি রয়েছে নাকি আপনার কাছে?
ব্যাগের মধ্যেও জিন্স রয়েছে, দেখতে থাকুন আমাদের ভিডিওটা। এটা মাত্র তিনশো টাকা, এর আগেরটা সাড়ে তিনশো দিয়েছে, তিনশো টাকা টোটাল ফাঙ্কির ওপরে।
তিনশো টাকা।
শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে টোটাল ফাঙ্কির ওপরে পেয়ে যাবেন।
ওয়াও, একদম পুরো আমরা সব নতুন ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছি।
একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন, হাতে নিয়ে ফিল করবেন দাদা কি কাপড় দিচ্ছি।
আর যারা মোটামুটি আপনাদের এই ভিডিওটা কাছাকাছি থেকে দেখছে, শান্তিপুরের কাছাকাছি থেকে, সেই ক্ষেত্রে তো আপনাদের রিটেল শপও রয়েছে, তাই না?
হ্যাঁ, রিটেল শপও রয়েছে, যেটা আমাদের স্ক্রিনে দেখতে পেলেন প্রথমে, ওটা আমাদের হচ্ছে রিটেল শপ Santipur unique bazar.
আচ্ছা,
আর আমরা এখন আমাদের গোডাউনে যেটা শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টার, সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন, শাড়ি, নাইটি, কুর্তি, জিন্স সবটাই হোলসেল, আর হোলসেল দামে পেয়ে যাবেন। এ দেখেন জিন্সটা দেখেন, যেগুলো ট্রেন্ডিং আইটেম সেই সব আইটেমই পাবেন, ইউনিক আইটেম পাবেন আমাদের, ঠিক আছে। এটার দাম হচ্ছে চারশো টাকা রেঞ্জের মধ্যে, বহুত কালার রয়েছে, ঠিক আছে। আর আমরা কিন্তু হোলসেলেই ডিল করি, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে বেচি। যারা মনে করছেন প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ফুল স্টেজ, এইসব প্রিমিয়াম মাল দাদা আসতে হবে। এই যে ব্যাগি জিন্সের ওপরে রয়েছে, ব্যাগের মধ্যে কত দাম বলেন তো?
ব্যাগের ওপরে চলে আসছে। কত দাম হতে পারে বলো দাদা? তাও সাত আটশো টাকা।
এটা মোটামুটি ছশো সাতশো আটশো বিক্রি হয়, আমাদের কাছে তিনশো টাকা দাদা, হোলসেল রেট তিনশো টাকা।
আচ্ছা, কি বলছো দাদা? দাদা ফ্লিপকার্ট মিশোতেও তো দাদা এগুলো আটশো নশো টাকা করে বিক্রি হচ্ছে।
শোনেন, আমরা হোলসেল আমরা নিজেরা তৈরি করি মাল, ঠিক আছে, আমরা কিন্তু কিনে বেচি না, আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল। সেলাই কোয়ালিটি দেখেছেন, মাত্র তিনশো টাকা। এগুলো নিতে হলে আসতে হবে শান্তিপুর ইউনিক বাজারে। আর যেটার দাম বলা হচ্ছে টোটালটাই কিন্তু একদম হোলসেল রেট, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে আড়াইশো টাকা, জিন্সের প্যান্ট মাত্র আড়াইশো টাকায়, তাও ফুল স্টেজ, তাও বড়দের। আর সব আইটেম কিন্তু আমি যা দেখালাম এখনো পর্যন্ত সব বড়দের আইটেম ছিল।
আচ্ছা,
আড়াইশো টাকার মধ্যে মালে দেখেন আড়াইশো টাকা, আঠাশ তিরিশ বত্রিশ। শুধু যারা নতুন ব্যবসা করছেন বা শুরু করবেন বা যারা ব্যবসা করেন, শান্তিপুর ইউনিক বাজারে একবার হলেও ভিজিট করেন। জিন্সের আইটেম বা ছেলেদের আইটেম সমস্তটাই পেয়ে যাবেন। তিনশো টাকা রেঞ্জের মধ্যে ফুল স্টেজ কাপড়, যতটা টানবেন তত বলবে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, আড়াইশো টাকা, এইসব রেটের মধ্যে আমাদের যা কোয়ালিটি পাবেন দাদা আপনি বিশ্বাস করতে পারবেন না। আর এইসব রেটে নিয়ে গিয়ে আপনি ছশো সাতশো টাকায় বেচতে পারবেন আরামসে, চোখ বন্ধ করে বেচতে পারবেন।
চোখ বন্ধ করে ছয়শো সাতশো টাকা বিক্রি হবে।
দেখেন সাড়ে তিনশো টাকায় প্রিমিয়াম কোয়ালিটি মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে রয়েছে। মালের লুক দেখলেই আপনার কাস্টমার প্রথমেই পছন্দ করে নেবে। এমআরপিটা দেখেন পনেরোশো নিরানব্বই টাকা। আর আমাদের কিন্তু সিঙ্গেল যারা মনে করছেন নেবেন, শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে ভিজিট করতে হবে, দিয়ে আমাদের কাছে সিঙ্গেল পিসও পেয়ে যাবেন। আর যারা মনে করছেন যে পাইকারি নেবেন তাদের জন্য বলবো এই যে এই ছ পিস মাল আপনাকে নিতে হবে।
সাইজ কি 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 থাকছে ওর মধ্যে?
আঠাশ তিরিশ বত্রিশ দু পিস করে মাল থাকে, ঠিক আছে। আর যারা মনে করছেন যে বাড়িতে বসে নেবেন তাদের জন্য এক বান্ডিল আমরা সিওডিতে করে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এক বান্ডিল নিলেই সিওডিতে, তারপরে আপনি যত ইচ্ছা করে নেন, এক বান্ডিল নিলেই জিন্সের প্যান্ট, জামা নেন, গেঞ্জি নেন, বান্ডিল ধরে নিলেই সিওডি পেয়ে যাবেন, ঠিক আছে।
এক বান্ডিল নিলে আপনারা সিওডিতে করে দিতে পারছেন। আচ্ছা আচ্ছা, অনেকের ইনকোয়ারি থাকে দাদা, যেরকম একটা বান্ডিলের মধ্যে কেউ যদি চায় যে আমি আঠাশ সাইজই নেবো একটা পুরো বান্ডিলের মধ্যে, সেরকম কি আপনারা পাচ্ছেন, পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আঠাশ সাইজও পেয়ে যাবেন, তিরিশও পেয়ে যাবেন, বত্রিশও পেয়ে যাবেন, হ্যাঁ শুধু তিরিশও পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
শুধু তিরিশই থাকবে তাই তো ওর মধ্যে? আচ্ছা আচ্ছা, হুম,
দেখেন এই আইটেমটা মাত্র তিনশো টাকার মধ্যে, ফুল স্টেচ কাপড়, ফুল স্টেচ তিনশো টাকার মধ্যে। কোয়ালিটি দেখতে হবে এইসব মালের।
একদম শুধুমাত্র তিনশো,
এমআরপি পনেরোশো নিরানব্বই টাকায়, কোম্পানি দেখতে পাচ্ছেন, সেলাই ফিনিশিং, কাপড় ভেতরের। আসতে হবে শান্তিপুর ইউনিক বাজারে সাড়ে তিনশো টাকার মধ্যে, মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে।
সাড়ে তিনশো টাকা,
আমাদের কাছে যেরকম সাড়ে তিনশো, চারশো, পাঁচশো পাবেন, সেরকম হাজার বারোশো টাকা বা সাতশো আটশো টাকা কোম্পানির মাল, স্পার্কি, সব রকম আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন সাড়ে তিনশো টাকার মধ্যে, এগুলো premium quality, full length, full লেন্থের মধ্যে রয়েছে। দেখেন
অনেকটাই লং থাকছে।
ফুল লেন্থ, অ্যাঙ্কাল লেন্থ, সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা, এটা একটু খুলে খুলে
মাল একটা খুলতে হবে না, খালি এরকম দেখালে কাস্টমার নেবেই, আপনাকে গ্যারান্টি থাকলো, এটুকুনি আমি বলতে পারি। আর সাইজ যেটা থাকবে, এখানে যদি তিরিশ থাকে তিরিশই হবে, আঠাশ থাকলে আঠাশই হবে। আমাদের সাইজ মালে কোনো আমরা কম্প্রোমাইজ করি না, মাল আমরা ভালো দিই। আর যারা আমাদের পুরনো কাস্টমার আছে তারা তো জানেই আমাদের ঠিকানা আর আমাদের মালের কোয়ালিটি। নতুন কাস্টমারদের জন্য আমরা এই নতুন একদম আপডেট নিয়ে চলে এসেছি, পুজোর আপডেট, পুজোর কালেকশন, হিট কালেকশন নিয়ে চলে এসেছি। দেখেন শান্তিপুর ইউনিক বাজারে হিট কালেকশন পাওয়া যাবে, ফুল স্টেজ মাত্র সাড়ে তিনশো টাকার থেকে। এ দেখেন চারশো টাকা, চারশো টাকা মালটা আপনি এক বান্ডিল যদি নেন এক বান্ডিলই বিক্রি হবে, এক পিস যদি থাকে এই মালটা এক পিসে বিক্রি হবে, এটুকুনি গ্যারান্টি দেবে unique sari centre.
চারশো।
Colour, quality, finishing, আমরা যেসব কোয়ালিটি মাল পেয়েছি হয়তো এই সব কোয়ালিটি এই রেঞ্জে পাবেন না, তবে যে মাল আমি দেবো এটুকুনি বলতে পারবো যে কোয়ালিটি মেনটেন করে আমরা ব্যবসাটা করি। দেখেন আমি যে মাল দেখাবো আপনার পছন্দ হবে, মাত্র সাড়ে চারশো টাকা রেঞ্জের মধ্যে,
আচ্ছা, সামনের ফ্রন্টটা দেখি কেমন রয়েছে সামনের। আচ্ছা, সামনের ফ্রন্টটা এরকম রয়েছে তাই তো? সাড়ে চারশো টাকায় চলে আসছে,
মাত্র সাড়ে চারশো টাকা রেঞ্জের মধ্যে, চারশো টাকা সাড়ে চারশো টাকা রেঞ্জের মধ্যে যেসব মাল আপনি নিয়ে গিয়ে সাতশো, সাড়ে সাতশো, আটশো টাকা বেচতে পারবেন, বা আপনি দোকান থেকে কিনছেন সাত আটশো টাকায়। তো আমি বলবো যে ব্যবসা শুরু করেন, আমাদের থেকে মাল নিয়ে যান, আমরা যে মালের কোয়ালিটি দেবো আপনি আরামসে বেচতে পারবেন। এ দেখেন এটা সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা মাত্র।
আমাদের যেসব মাল ফুল স্ট্রেচেবল কাপড় পাবেন, ফুল স্ট্রেচ, আড়াইশো টাকার মালেও ফুল স্ট্রেচ পাবেন, সাতশো আটশো টাকা দামের মালেও ফুল স্ট্রেচ পাবেন। এ দেখেন সাড়ে চারশো টাকা রেঞ্জের মধ্যে সব প্রিমিয়াম কোয়ালিটি, সাড়ে চারশো টাকা। এগুলো নিতে হলে আসতে হবে শান্তিপুর ইউনিক বাজারে, সাড়ে চারশো টাকা রেঞ্জের মধ্যে, সাড়ে চারশো টাকা রেঞ্জের মধ্যে।
খুলে দেখান দাদা এটা।
এ দেখেন আড়াইশো টাকা কটন প্যান্ট, আড়াইশো টাকা। কি দাম কত?
আড়াইশো টাকা, কিন্তু এমআরপি চোদ্দশো নিরানব্বই টাকা। এটা আড়াইশো টাকার মধ্যে এসে দেখতে হবে আড়াইশো টাকার মালের কি কোয়ালিটি রয়েছে। মাত্র আড়াইশো টাকার মধ্যে দেখেন কালার, আড়াইশো টাকার মধ্যে কালার বহুত। এ দেখেন এইগুলো মাত্র চারশো কুড়ি টাকা রেঞ্জের মধ্যে, চারশো কুড়ি টাকার মধ্যে আঠাশ তিরিশ বত্রিশ সব সাইজ অ্যাভেলেবেল। এইগুলো যে কোয়ালিটি আপনি দেখলেই বুঝতে পারছেন যে আমি কি মাল দেখাচ্ছি। যদি আপনি ব্যবসাদার হন তাহলে এইসব রেঞ্জে আপনি নিজেও কিনতে পারবেন না। এ দেখেন চারশো কুড়ি টাকা রেঞ্জের মধ্যে, চারশো কুড়ি টাকার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এইগুলো রয়েছে। এ দেখেন জগার্স কতই কেনেন, সাড়ে চারশো টাকায় কেনেন, আমাদের হোলসেল দাম দাদা তিনশো টাকা, তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন, তিনশো টাকার মধ্যেই পেয়ে যাবেন আমাদের যেসব মাল।
কি বলছো দাদা, এত সস্তা?
আমরা যে মাল দেবো এগুলো সব হোলসেল রেট, আর দোকানদারদের জন্য আমাদের এই ভিডিওটা। আর যারা মনে করছেন যে পুজোর কেনাকাটা করবেন অবশ্যই আমাদের শপে ভিজিট করেন। সাড়ে তিনশো টাকায় জগার্স, সাড়ে তিনশো টাকায়। এটা হয়তো আপনি অনলাইনে যে কোনো জায়গায় দেখতে পারেন পাঁচশো ছশো সাতশো, আমাদের কাছে সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে দেখেন, সাড়ে তিনশো টাকার মধ্যে মাল। আমাদের যেসব মাল দেখাবো এক চান্সে আপনার পছন্দ হয়ে যাবে। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখেন সাড়ে পাঁচশো টাকার মধ্যে, সাড়ে পাঁচশো টাকার মধ্যে আপনার যেসব কোয়ালিটির মাল একদম এক চান্সে পছন্দ হয়ে যাবে।
সাড়ে পাঁচশোর মধ্যে আসছে।
দেখেন এইটা শুরু হচ্ছে আমাদের দুশো টাকার রেঞ্জের থেকে, আট ছাব্বিশ থেকে ছত্রিশ দুশো টাকার থেকে।
বাচ্চাদের কত থেকে শুরু হচ্ছে বললেন?
বাচ্চাদের একশো টাকার থেকে শুরু হয়ে যায় আমাদের জিন্স, টাকার জিন্স বিশ বাইশ চব্বিশ একশো টাকা, আর ছাব্বিশ ছত্রিশ একশো কুড়ি টাকা। এই একশো কুড়ি টাকা একশো টাকা রেঞ্জের মধ্যে জিন্স প্যান্ট, বাচ্চাদের জিন্স প্যান্ট আমাদের কাছে বহুত রকম কোয়ালিটি রয়েছে বাচ্চাদের মধ্যে, ঠিক আছে। জামা এ দেখেন একশো টাকার থেকে জামা শুরু, জামা শুরু মাত্র একশো টাকার থেকে বাচ্চাদের, বড়দের মাত্র দেড়শো টাকার থেকে জামা শুরু হয়ে যায়, বাচ্চাদের মাত্র একশো টাকার থেকে জামা শুরু হয়ে যায়, ঠিক আছে।
মাত্র একশো।
এরপরে আমরা কিছু প্রিমিয়াম কোয়ালিটির ওপরে মাল দেখাবো। এ দেখেন সব এরকম সিল করা প্যাক থাকবে মালটা, আপনি আসবেন এসে নিয়ে যাবেন। আমরা যে কোয়ালিটি যে রেঞ্জে দেবো হয়তো আপনি এইসব পাবেন না। কেউ বলবে যে দাদা এটা হয়তো সাতশো টাকা রেঞ্জের মধ্যে মাল দেখাচ্ছি আমি, কিন্তু এটার কিন্তু আপনার এমআরপিটা এটাই। এখনকার ভিডিও দেখাচ্ছে twenty percent off, thirty percent off, কিন্তু এখন আমরা যেটা দেবো হোলসেল রেট, আর এটা কিন্তু অরিজিনাল মাল, অরিজিনাল স্পার্কি আমরা দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনাল স্পার্কি কত দাম বললেন?
সাতশো আটশো নশো হাজার এর মধ্যে আমরা অরিজিনালের মাল দিচ্ছি। এই যে যে মালটা দেখালাম কেবল আটশো টাকা রেঞ্জের মধ্যে, আটশো টাকার মধ্যে অরিজিনাল স্পার্কি পেয়ে যাবেন।
হুম,
এ দেখেন এইগুলো প্রত্যেকটা মালেই কিন্তু আপনার কবে ম্যানুফ্যাকচার হয়েছে, কবে কি হয়েছে আমি জুম করে একটু দেখাতে বলবো। টোটালটাই লেখা রয়েছে, এমআরপিটাও লেখা রয়েছে, ঠিক আছে। থার্টি ফোরটি পার্সেন্ট অফে হয়তো বেচছে অনলাইনে, কিন্তু আমাদের কাছে আট থেকে নশো হাজারের মধ্যে অরিজিনাল স্পার্কির মাল, অরিজিনাল স্পার্কির মাল।
আচ্ছা, এই সামনের ফ্রন্টটা দেখবো, সামনে অরিজিনাল স্পার্কি মাল।
এ দেখেন অরিজিনাল স্পার্কির মাল, কোয়ালিটি কোয়ান্টিটিতে আমরা কোনো কম্প্রোমাইজ করি না।
হুম,
দেখেন এর জন্য বলছি শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে চলে আসুন, মালের কোনো অভাব নেই। আপনি যে মাল দেবো আপনার গ্যারান্টি বিক্রি হবে, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটির মাল নিলে অবশ্যই আসেন, আমাদের সব রকম কালেকশন পাবেন। লো রেঞ্জের মালও পাবেন, দামি রেঞ্জের মালও পাবেন, টোটালটাই একদম সব রকম আইটেমের মাল পেয়ে যাবেন। দেখেন কটন একটা
ওনার মধ্যে আসছে
প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে, এটা এটা আপনার সাড়ে পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন, মাত্র সাড়ে পাঁচশো টাকা।
মাত্র সাড়ে পাঁচশো,
এইখানে কোম্পানি দেখে নেন ফরগো, ঠিক আছে? এই কোম্পানির মাল এই রেঞ্জে হয়তো কেউ দিতে পারেনি এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত কেউ দিতে পারেনি এই সব মাল এই রেঞ্জে। কি কোম্পানি এটা? অ্যাডিনাডি,
অ্যানিনারির মধ্যে আসছে এটা।
অ্যাডিনাডির মধ্যে আসে। আমাদের সব রকম যত কোম্পানি রয়েছে সব মাল বেচি আমরা, গব হোক পেপে হোক সব রকম আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে? যারা মনে করছেন যে রেঞ্জের মাল নেবেন সব রকম রেঞ্জের মাল আমাদের কাছে পেয়ে যাবেন। এটার দাম মাত্র পাঁচশো পঞ্চাশের মধ্যে শুরু হয়ে যায়, মাত্র দেড়শো টাকার থেকে পিওর।
দেড়শো টাকা থেকে শার্ট শুরু হচ্ছে
হ্যাঁ, বড়দের শার্ট তাও দেড়শো টাকার থেকে, এম এল এক্সেল সব রকম পেয়ে যাবেন। এ দেখেন মাত্র দেড়শো টাকায় ছ পিসের বান্ডিল হয়, ঠিক আছে?
মাত্র দেড়শো টাকা নাকি?
যারা মনে একদম ইউনিক কালেকশন, সব টোটালটাই ইউনিক কালেকশন।
আচ্ছা, পুজোর ইউনিক কালেকশন দেখবে দাদা, পুজোর ইউনিক কালেকশন
এ দেখেন মাত্র দেড়শো টাকার থেকে। এবার কিছু প্রিমিয়ামের মধ্যে দেখায়, দেখেন এগুলো সাড়ে তিনশো টাকার থেকে, সাড়ে তিনশো আড়াইশো সব ধরনের আইটেম পেয়ে যাবেন, সব রকম শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে পাওয়া যায়। এ দেখেন সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা। একবার আসতে হবে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে। ইউনিক শাড়ি সেন্টারে এলে যেসব কোয়ালিটির মাল পাবেন আপনি আর হয়তো কোথাও এইসব কোয়ালিটির এই রেঞ্জে পাবেন না, সাড়ে তিনশো টাকার মধ্যে। এ দেখেন তিনশো টাকার মধ্যে, মাত্র তিনশো টাকার মধ্যে এই জামাটা তিনশো টাকা। যারা মনে করছেন যে নতুন ব্যবসা করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এ দেখেন দুশো টাকার মধ্যে, দুশো টাকা এমআরপির মধ্যে, মাত্র দুশো টাকার মধ্যে। এ দেখেন এগুলো সাড়ে তিনশো টাকা দামের মধ্যে, মাত্র সাড়ে তিনশো টাকা দামের মধ্যে। বক্সের আইটেম দেখাবো। এ দেখেন এগুলো মাত্র তিনশো টাকা রেঞ্জের মধ্যে। এগুলো নিয়ে গিয়ে আপনি পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে বেচতে পারবেন, তিনশো টাকা রেঞ্জের মধ্যে, তিনশো টাকার মধ্যে এগুলো, তিনশো টাকার মধ্যে এইসব আইটেম তিনশো টাকার মধ্যে, ঠিক আছে? শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে আসতে হবে আড়াইশো টাকা রেঞ্জের মধ্যে, আড়াইশো টাকা। আমাদের তিনশো, আড়াইশো, সাড়ে চারশো, পাঁচশো, ছশো সব রকম রেঞ্জের মধ্যে মাল পেয়ে যাবেন, মাত্র এগুলো আড়াইশো টাকা রেঞ্জের মধ্যে। তাই বলছি শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে চলে আসুন। এ দেখেন আড়াইশো টাকা রেঞ্জের মধ্যে, মাত্র আড়াইশো টাকা রেঞ্জের মধ্যে। আড়াইশো টাকায় যে কোয়ালিটি দেবো আপনি হয়তো কোথাও পাবেন না। দেখেন পিওর কটন পাবেন, hundred percent cotton, M L X L সব সাইজ পেয়ে যাবেন আড়াইশো টাকা রেঞ্জের মধ্যে। এরপরে আমাদের কিছু দেখেন একশো টাকায় গেঞ্জি, একশো টাকায়, একশো টাকায়, একশো টাকায় বড়দের গেঞ্জি একশো টাকা থেকে শুরু হয়ে যায়। আমাদের কাছে বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে গেঞ্জি পেয়ে যাবেন। আমি স্টার্টিং রেঞ্জটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, মাত্র একশো টাকার থেকে শুরু হয়ে যায়। দেখেন একশো টাকার থেকে। আর এই যে জকার্স, এটা এখন খুব ট্রেন্ডিং এর মধ্যে রয়েছে, সাড়ে তিনশো টাকা, তিনশো কুড়ি টাকা হোলসেল, তিনশো কুড়ি টাকা যান, তিনশো কুড়ি টাকা। এই বলে আজকে ভিডিও আর লং করবো না। সামনেই পুজো, যারা নতুন দোকান করছেন মনে করছেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে? তো পুজোর কালেকশন নিয়ে নতুন ব্যবসা করুন, এই বলে আজকের ভিডিও শেষ করলাম। নমস্কার।